Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
কেউ যদি স্বেচ্ছায় বিদআতি অনুষ্ঠানের খাবার দেয় তাহলে খাওয়া যাবে কি? অর্থাৎ আপনি বিদআতি অনুষ্ঠানে যাননি, কিন্তু আপনাকে খাবার পাঠানো হয়েছে, আপনি খাবেন কিনা? এখানে প্রথম কথা হচ্ছে এটা শরঈ একটা বিধান যে আমাদের মুসলিমদের মধ্যে যেহেতু অনেক ভুল রেওয়াজ চালিত হয়েছে বিভিন্ন ধর্মের কৃষ্টি কালচার, কিংবা মানুষ না জেনে বা জেনে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছায় সে অনেক রসম রেওয়াজ চালু করেছে যেটা শরিয়াসম্মত নয়। এই ধরনের রসম রেওয়াজ যেগুলো বেদাতি পর্ব হিসাবে স্বীকৃত কিংবা পাপের অনুষ্ঠান বলে স্বীকৃত, এগুলোতে যাওয়ার ব্যাপারে শরঈ মূলনীতি হচ্ছে হারাম, লা ইয়াজুজ, এটা জায়েজ নেই। এবং সেগুলোতে গিয়ে আপনি সেগুলোতে আনন্দ উল্লাস করবেন, খাবেন, এটাও জায়েজ নেই। আচ্ছা, এখন বাকি থাকলো যেটা আপনি প্রশ্নে উল্লেখ করেছেন যে সেই ব্যক্তি আপনার উদ্দেশ্যে এগুলো উপহার হিসাবে পাঠালো, এখন খাবেন কি না, এই ব্যাপারে ওলামায়ে কেরামের ইখতিলাফ রয়েছে। তারা কেউ এই দৃষ্টিভঙ্গি পোষণ করেছেন, বুঝতে হবে যে ওলামায়ে কেরামের ইখতিলাফটা কিন্তু যে কোনো ফালতু কারণে না, অথবা একজন আরেকজনের উপর জেদ করে না। তাদের দুটো দৃষ্টিভঙ্গি এখানে কাজ করছে। প্রথম দৃষ্টিভঙ্গি হচ্ছে তারা বলছেন আমরা দেখব যে খাদ্যটা আদতে ফিল আসল এটা বৈধ কিনা। যদি এটা বৈধ হয় তাহলে তার উপলক্ষটা ভুল, কিন্তু খাবারটা তো হালাল। যেমন যদি হয় আপেল, কমলা কিংবা যে কোনো মিষ্টান্ন জাতীয় ডেজার্ট টাইপের খাবার, তো এটা তো হালাল, এখানে তো হারাম কিছু নেই। সে যে ভুলটা করেছে সেটা হচ্ছে তার উপলক্ষ, সে একটা ভুল উপলক্ষ বা বেদাতি উপলক্ষ তৈরি করে হালাল খাদ্যগুলো খেয়েছে, আপনার জন্য পাঠিয়েছে। তাহলে ইনাদের মূল ফোকাস হচ্ছে খাদ্য যেহেতু হালাল, অতএব আপনার উপলক্ষটার প্রতি অসমর্থন জ্ঞাপন করে আপনি খাদ্যটা খেতে কোনো অসুবিধা নেই। দ্বিতীয় একদল ওলামায়ে কেরাম তারা বলেছেন যে না, উপলক্ষ যেহেতু শরিয়াসম্মত নয় বরং বেদাতি উপলক্ষ অথবা পাপমূলক উপলক্ষ, অতএব পাপের একটা প্রভাবে খাদ্যের উপর পড়ে থাকবে। দ্বিতীয়ত আরও একটা বিষয়, সেটা হচ্ছে আপনি যদি এই খাদ্যকে গ্রহণ করেন এবং এই খাদ্যকে এনজয় করেন, তখন সেই উপলক্ষের আয়োজকরা তারা বলবে বাহ মাশাআল্লাহ, এটা তো যাক অ্যাকসেপ্টেড বাই you, তাই না? আপনি এটাকে অ্যাকসেপ্ট করেছেন, গ্রহণ করেছেন। ফলে উপলক্ষটা আর এতদিন যে মানে রিজেক্টেড, প্রত্যাখ্যাত হওয়ার কথা ছিল, সেটা আর হবে না, সেটা মানুষের গা সওয়া হয়ে যাবে। ফলে এই দ্বিতীয় পক্ষের ওলামায়ে কেরাম বলেছেন যে এটা সে গ্রহণও করবে না, খাবেও না। তবে কেউ যদি জোর করে রেখে যায় তখন সে সেটাকে জানিয়ে দেবে যে আপনার এটা আমি অন্য লোকদেরকে বন্টন করে দিলাম, গরিব লোকদেরকে ইত্যাদি।
কারণ উপলক্ষগুলোকে যদি আমরা সায় দেই তাহলে সে উপলক্ষগুলো সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই জন্য আমাদের বাংলাদেশের গ্রামে বা বিভিন্ন শহরেও আমরা দেখি যে অনেক বেদাতি উপলক্ষ এস্টাবলিশ হয়ে গেছে। আলেমদের যে জোরালো ভূমিকা দরকার এবং পাশাপাশি যারা সত্যের উপর আছেন এবং যারা এই ধরনের বেদাতগুলোকে অ্যাকসেপ্ট করেন না, পছন্দ করেন না, তাদের আরও জোরালো ভূমিকা দরকার যাতে করে এই জিনিসগুলো সমাজে প্রতিষ্ঠিত না হয়। তৃতীয়ত আমি আরেকটা জিনিস বলবো যে যারা এই খাদ্য বা অনুষ্ঠানগুলোকে প্রত্যাখ্যান করবেন তারা সুন্দর এবং ভদ্রভাবে বুঝিয়ে দিবেন। অধিকাংশ মানুষ আসলে সমাজের এই রসম রেওয়াজের দাসে পরিণত হয়েছে। তারা অনেকে জানেই না যে এগুলো শরিয়াসম্মত নয়, অনেকে জানে না যে এগুলো বেদাত। ফলে আমরা যারা এগুলো সম্পর্কে জানি, যারা পড়াশোনা করে অথবা আলেমদের সোহবাতে থেকে যারা এগুলো জানতে পেরেছেন, তাদের উচিত হবে যে এই জিনিসগুলো সুন্দরভাবে প্রত্যাখ্যান করা এবং তাদেরকে বুঝিয়ে বলা যেন তারা পুরো অনুষ্ঠান অথবা খাদ্য বা উপলক্ষ সব কিছু শরিয়াসম্মতভাবে করে।